গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা মর্নিং ওয়াক করতে বেরিয়ে গেছি। আর আজকে ওয়েদারটা না মানে ঝড়ের মতন, মানে ঝড়ের মতন মানে কি, যেমন ঝড় টড় আসবে, বৃষ্টি বৃষ্টি হবে, মানে গুমোট করে রেখেছে। একটু একটু হাওয়া দিচ্ছে, কিন্তু গুমোট করে রেখেছে। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। যা করি প্রত্যেকদিন সকালবেলা একটু বেরিয়ে পড়ি, তারপর তো কাজকর্ম আছে। সঙ্গে থাকুন, সকালবেলা বেশি কথা বলবো না। সবাই নিশ্চয় ভালো আছেন, যেখানে আছেন সঙ্গে চলুন, আবার কি দেখাতে পারি সব কিছু দেখাবো। আসুন একটু হাঁট।
আহা, মন জুড়ানো জবা কত বড় হয়ে ফুটছে, এখনো পরিপূর্ণ ফোটেনি, বিশাল বড় হয়ে ফুটবে এই জবা। দেখুন বেলি ফুলগুলো দেখুন কি সুন্দর ফুটেছে, কত বড় বড় হয়ে, দারুণ লাগছে। এদিকে নতুন গাছে একটা জবা হয়েছে, কত বড় হয়েছে। আর এদিকে কতগুলো জবা হয়েছে, পুরো গাছ জুড়ে হয়েছে। পর পর পুরো গাছ জুড়ে। হলুদ কালারের কলকে ফুলগুলো হয়েছে। এখানে দেখুন গোলাপ, লাল গোলাপ, এত গ্রীষ্মেও কত বড় হয়ে ফুটে আছে। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীটা কি সুন্দর ফুটে আছে, যথারীতি তোমার ছিন্নমস্তা। দেখুন পর পর ঝুলছে, পর পর, কত সুন্দর, বাহারই আলাদা। এদিকেও দেখুন, এদিকেও ঝুলছে ছিন্নমস্তা। এখানে দেখুন নীল অপরাজিতা, এখানে সাদা অপরাজিতা দেখুন দুটো বড়। কালারের কলকে ফুলগুলো হয়েছে দেখছি ডালে ডালে, ওই একটা, ওই একটা, এটা দুটো হয়েছে। এখানেও দেখছি দুখানা বেলি ফুল কত বড় হয়ে ফুটে আছে দেখুন। এখানে গন্ধরাজের অবস্থাটা দেখুন, কত বড় হয়ে ফুটেছে গন্ধরাজ, গন্ধের রাজা গন্ধরাজ। আজকে স্পেশাল সজনে ডাঁটা শিম পোস্ত, সজনে ডাঁটা শিম পোস্ত, সঙ্গে অবশ্য আলু আছে।
দিয়ে দিলাম বুঝলে। এটা আলু করে কেটে রেখেছি, এটা পোস্ত দিয়ে করবো। কচি কচি সরে রেখেছি, দিয়ে দিলাম। এটাকে দিয়ে দিচ্ছি।
হলুদ
ভাজা হয়ে গেছে,
লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, পোস্তটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ভাজা হয়ে গেছে, অর্ধেক সিদ্ধ পোস্ত করে দিয়ে রান্না কিন্তু কমপ্লিট।
ভাজা ভাজা হয়ে গেছে।
এবার সে তেল দিয়ে দিচ্ছি, হয়ে গেছে রান্না।
তাহলে শিম পোস্ত কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ, সজনে ডাঁটা পোস্ত, কচি কচি সজনে ডাঁটা।
সজনে ডাঁটা শিম পোস্ত।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করেছি, মানে ফোড়নে দিয়েছি। আর কচি কচি সজনে ডাঁটা।
আহ, অমৃত অমৃত।
কেমন হয়েছে আগে বলো? সিম দিয়ে সজনে ডাঁটা দিয়ে পোস্ত।
কচি কচি সজনে ডাঁটা,
হ্যাঁ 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 হ্যাঁ, এখন তো ওগুলোই খেতে ভালো লাগে না।
তার সঙ্গে শিম পড়েছে,
হ্যাঁ হ্যাঁ, সিম পড়েছে,
দারুণ লাগছে,
কেমন লাগছে হয়েছে?
টেস্টটা খুব দুর্দান্ত হয়েছে।
আচ্ছা, এখন তো বাজারে প্রচুর সিম, আর সিমে ভিটামিন আছে।
কালো জিরে দিয়েছো না?
হ্যাঁ, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি। রান্নাটা বন্ধুদের দেখতে হবে কিভাবে রান্নাটা করেছি।
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, টেস্ট খুব ভালো হয়েছে।
আপনারা এইভাবে করবেন, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। হ্যাঁ, দেখবেন খেতে।
পোস্ত তো অনেকভাবে খাওয়া হয়, কিন্তু এই যে শিম, কচি কচি সজনে ডাঁটা, তার সঙ্গে একটু আলু পড়েছে,
হ্যাঁ, সজনে ডাঁটা, হ্যাঁ, আলু, আলু তো দিতেই হবে, আলু না হলে কোনো জিনিস মেট খাবে না বা টেস্ট হবে না।
দিয়ে মেট করেছে, মেট খেয়েছে, টেস্টটা খুব দুর্দান্ত হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। কত মাসে খাচ্ছেন, কত মাসে বসিয়ে দিয়েছি, খুব দুর্দান্ত হয়েছে, খুব দুর্দান্ত বলছেন।
না, সুপার সুপার।
আর আপনারাও ওইভাবে করবেন, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। আর এরকম সবজি বা সজনে ডাঁটা বা শিম এখন তো সব শেষ হয়ে যাচ্ছে, একঘেয়েমি খেয়ে একটু মুখ বদলের জন্য একটু আপনারা ওই পোস্ত দিয়ে করবেন, দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগবে। যাক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।
খুব সুন্দর।